একবার গুছা দেখাম না বাচ্চা যা আরে বন্ধু দিস আমি একদিন সাইকেল কিনা যা দেখাই নি তো দিস নি যা আব্বা ওব্বা কিছে এত ছিলাছ ক্যা? তোমার না কতদিন ধরে কইtaisি একটা সাইকেল কিনা দিবেনইগা তা তুমি কথাটা কানেই নাও না। আর হবে না তুই কি করস? দিন মজুর দিন খায় তোর এত টাকাটা কি ভাবে সাইকেল কিনে দিম? আমি না এত শত বুঝি না। আমার একটা সাইকেল কিনা দরকার গো এই কথাই ফাইনাল। আর বাবা হুনই। রিশা চালায় খাই আমি। দিনে কতটা টাকা ইনকাম মা? সংসার করোস। তোর বনি স্কুলের ফিস তোর খরচ। তাহলে এত টাকাটা তোর আমি কি আর সাইকেল দিম? আমি না নাকিচ্ছু জানিনা আমার যে সাইকেল কিনা দাও তাহলে আমি বাইতে থাকি না কিনা দিলাম জামগা ইস ক্যাতে থেকে আরে বাবা তোর আমি কি হেরে বুঝামু তোর সাইকেল কিনা দেওয়ার মত আমার এত টাকা নাই কে আমি দেখছি তোমার কাছে মেলা ডে আছে ওইতে দাও আমার সাইকেল কিনা দাও টেহে আরে কি ছিটে আমার ঠান তো সংসার চালন ছাড়া কোনো টেহেই নাই আমি এত কিছু জানিনা তুমি যা গিরে পারো আমার একটা কি সাইকেল কিনা দাও নাহলে আমি বাইতে গেলাম ভাল লাগিছে কথা তুমি চালা তাই কি হৈছে বন্ধু তোৰ কৈছি না তোর বাপই এতডা কোনে বাবু আম দেখছি আঙ্গাবর মেলা টে আছে আর টে হ কোনো সিন্ধুগো রাখছে তুই কি করে কইলি ওনে মেলা টে আছে কি জানি ওনে কমটাও থাকা আরে নারী বন্ধু টে গো না রাবার দে বান্ধা ছিল আর অল্পডা কি রাবার দে বান্ধে তুই ক তুই কি বকরা জানোস ওনে কত টে আছে না আমি কি বকরা কম ওনে কত টে ছিল আর আমি না টে গুনছিলাম নি আরে বেটা শোন ওদিন গেলা তোর বাপে আঙ্গাবর বলে কি রে গেছাল তুই কি জানোস

দেখ বাই তোর বাসে অনেক কষ্ট করে রিক্সা চালায় কামাই করে তা তুই আন বুঝবি না কদিন পরে ঠিকই বুঝবি আসলে রে বন্ধু সব দোষা মারি আমি আবার আসতে মেলা খারাপ ব্যবহার করে লাগে अच्छा सुन पाती जा रहे तरफ से चंदा रहा मास्टर जी जिस तरफ तरफ से उन्हें खुश रहोगा तो जी बंदूक चले नहीं जाएगा ठाक अरे बंदूक तरा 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 यार ठीक है जिसमें सही तो चला उन दरबार जिसमें मास्टर कलना चला जी बंदूक शुभ सी